ইনকাম করার জন্য আপনাকে বেশ কয়েকটি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আর এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি ইউটিউব থেকে প্রচুর অর্থ ইনকাম করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা এমন একটা জেনারেশনে এসে আসলে দাঁড়িয়েছি যে এই সময়টাতে এখন কিন্তু কেউই আর বেকার নেই। ঘরে বলেন আর বাহিরে বলেন, সবাই কিন্তু কাজ করছে। আর সবাই কিন্তু এখন বেশি ঝুঁকছে এই অনলাইনে কাজ করার পিছনে আসলে। আর অনলাইনে কি ম্যাক্সিমাম লোকজনই এখন মানে জব করছে, বিজনেস করছে, কিন্তু এর পাশাপাশি তারা অনলাইনেও আসলে কাজ করছে, ভিডিও ক্রিয়েট করছে, বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে তারা ইনকাম করছে। আর এটা ইউটিউব এবং ফেসবুক মানে দুটো প্ল্যাটফর্ম থেকেই করছে, এবং এর সাথে কিন্তু আরও অনেক প্ল্যাটফর্ম আছে। তো আমি ইউটিউব আর ফেসবুকের কথাটাই বললাম যে এই দুইটা প্ল্যাটফর্ম থেকে অনেক বেশি ইনকাম করছে। তো আপনি যদি ভেবে থাকেন যে আপনি করতে চান বা আপনার ইচ্ছা আছে, তাহলে কিন্তু আপনিও আজই শুরু করে দিতে পারেন। কারণ যেটা পরে করব, কাল করব, আসলে ওইভাবে সময়কে নষ্ট না করে এখন থেকে শুরু করে দেন। ইউটিউব থেকে ইনকাম করতে হলে আপনার প্রথমত হচ্ছে যে 365 দিনের ভিতরে অবশ্যই আপনার 1000 সাবস্ক্রাইবার লাগবে, এবং Long video থেকে লাগবে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম। এবং যদি শর্ট ভিডিও থেকে আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনার 90 দিনের মধ্যে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউ লাগবে। এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলেই ইনশাল্লাহ আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আর এছাড়াও লাগবে 2 স্টেপ ভেরিফিকেশন, এটা লাগবে। আর
আর ইউটিউবের যে গাইডলাইন রয়েছে সেটা কিন্তু অবশ্যই ভঙ্গ করা যাবে না। ইউটিউবের গাইডলাইন যেটা রয়েছে সেটা মেনে অবশ্যই কাজ করতে হবে, না হলে ইউটিউব আপনাকে পেমেন্ট করবে না বা মনিটাইজেশন দিবে না। আর মনিটাইজেশন দিলেও সেটা পরে আবার দেখা যাবে যে তারা এটাকে রিজেকশন করে দিবে। তো এই কয়েকটা জিনিস যদি আপনি করতে পারেন, এই কাজগুলো করলেই কিন্তু খুব সহজেই আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে তার জন্য বেশি কিছুই করতে হবে না। আর এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি 10 মিলিয়ন ভিউটা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এর সাথে আপনি লং ভিডিওর যেটা মানে লং ভিডিওতে যে অ্যাডটা আসে সেটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যদি যে কোনো একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইউটিউব থেকে অর্থ ইনকাম করতে পারবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে মানে আমি একটা নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই যাতে আপনাদের কাছে সেটা পৌঁছে যায় আর ইনফরমেশনটা যাতে আপনারা পান। তো ভিডিওটা যারা যারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.